আপু পেঙ্গা বললাম তো। আপু উঠতে কিভাবে ভালো? আদৌ পেঙ্গা বললাম তো।
হয়ে গেছে।
আরে বসো বল।
আর ডাকলে আমি আস্তে আস্তে।
না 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 না, আমি উঠে চলে যাই।
নে।
হাই
বুঝতে পারলাম তো, বুঝতে পারলাম।
হাই গাইস,
কতদিন ছুটি? আজকে ছুটি, কালকে?
এ অনু দেখে যা, তোর বাবা কি লিখছে দেখ।
এই
হাই, thank you. দেখে যা কি লিখছে, I love you.
করছে
আয় আয়
দেখি না, আমার লাইনটা বসতে পারে।
আয় তাড়াতাড়ি।
আরে না, হলুদ করো না,
না হলুদ ভালো লাগে না।
চুপ করো তুমি। আমি শুধু
হাই গাইস, সবাই পিউ সাগর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও।
কই লিখছি দেখি,
ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? এই যে এই যে টাকলু,
কই এই
টাকলু একটু হাই বলে দাও, বলো হাই।
এই আমার হাই
এই যে সামনে আয়, না তোকে দেখতে পাবে না কেউ।
হাই।
বলো I love you two. বাবা ছবি বলে কেন বলবো?
কই বাবা,
এই এইটা
কি লিখছে? কই লিখছে? কি লিখছে বল?
কি বাবা কি সব লিখেছে, টাকলুটা কে হয়, কে হয়? বড় ভিডিওতে বলবো কে হয়।
দাঁড়ো জামা
যা যা সবাই কেমন আছো? হাই সবাই একটু এই যে যে লিখছে কমেন্ট করছে, হাই পিউ প্লাস সাগর চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে দাও। কি বাবা, তোর বাবা তোকে টাকলু বলছে।
কি অবস্থা, তুই সত্যি টাকলু? ওর নাম কি? ওর নাম ও নিজেই বলছে, দাঁড়া ওয়েট। নাম বলে যে তোর নাম জিজ্ঞেস করছে তোর ফ্রেন্ডসরা। হুম, আসছে আসছে, হাত দেখাচ্ছে। জয় শ্রীরাম। সবাই কোথা থেকে বলছো? আয় বলে দে, তোর নাম বলে দে,
আমার নাম অনুরূপ দাস।
ভালো করে উঠে বলো।
আমার নাম অনুরূপ দাস।
তোকে টাকলু বলে তোর বাবা, তুই কিছু বলে দে।
কি বলবো আমি?
টাকলু বলছো কেন?
টাকলু বলছে কেন? দাঁড়ো, কি লিখছে?
কি লিখছে দেখতে দে, দাঁড়া। সর, টাকটা সরা। বলছে তোমার চোখ দুটো হেভি সুন্দর। তুমি কিছু বল, বল,
কে কে বলছে?
যেই বলুক তুই বল কিছু।
কি বল?
Thank you ball.
Thank you. এখানে কালো কালো হয়ে গেছে, আমার চোখগুলো সাদা।
হুম, তাই
এখানটা কি লিখেছো তোমার কালো, আমার তো সাদা। দেখো এখানটা, এখান
ভালো। আমার বয়স কত তোমরাই দেখি লেখো, কত হতে পারে দেখি তোমাদের আন্দাজ কিরকম। বয়স জিজ্ঞেস করছো না, কিছু বল।
কি বলবো আমি?
বয়স কত?
আমি বলবো ছয় বছর বলবো।
হুম, টাকলুর দাঁতগুলো খুব সুন্দর। ই বাবা, দেখি দাও। বলে টাকলু বলো না তো, তোমরা যাও এখান থেকে, আমাদের লাইভ করতে অসুবিধা হচ্ছে। আয়
তুমি তো বললে চলে যেতে, তুমি তো বললে।
আয় আয়। সোনা ছেলে, তোকে তোকে বলিনি, এদিকে আয়, উনিশ ঠিক, রাইট।
উনি ওয়ান
হুম, হাই গাইস, সবাই কেমন আছো? বলছে উনিশ, ঠিকই বলেছে বল, পারফেক্ট একেবারে। হুম, তা কি তোর বয়স? তোর বয়স বলছো? বল সবাই কেমন আছো বলো, বলো।
সবাই কেমন আছো?
টাকলা টাকে লিপস্টিক লাগিয়ে দিয়েছি। হুম, বল ভালো করে বল, সবাই কেমন আছো
কি বলবো? সবাই কেমন আছো?
বল, আমাদের ভিডিও কেমন লাগে?
আমাদের ভিডিও কেমন লাগে?
হ্যাঁ বল, চলে যেতে বললাম, বল চলে যেতে বললাম।
চলে যেতে বললাম।
হাই।
হাই,
হুম, বলো সবাই কোথা কোথা থেকে বলছো?
সবাই কত দিয়ে বলছো?
ছেলেটা আমার কে হয় সেটা আমি একটা বড় ভিডিওতে বলবো। আমার বারো হাজার সাবস্ক্রাইব হোক, তারপরে আমি সব কোশ্চেন ভিডিও নিয়ে আসবো। না না না,
আচ্ছা না, ছাড়ো আমাকে, পারবো থেকে দাও।
ভালো করে বস।
হুম,
বলছি আমরা সবাই ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আমরাও খুব ভালো আছি,
আমরা খুব ভালো আছি,
সবার থেকে ভালো,
সবার থেকে ভালো।
তাই তো?
কি কি মুছছো আমরা?
কিছু মুছি বেশি না। সবার খাওয়া হয়েছে কিনা জিজ্ঞেস কর।
সবার খাওয়া হয়েছে?
কি সব ভালো কথা, ভালো। বল সবার খাওয়া হলো রাতে?
সবার খাওয়া হলো রাতে?
রাতে রাতেও বলতে পারে না, রাত। বল আমার ভিডিও কেমন লাগে?
আমার ভিডিও কেমন লাগে?
বল আমি টাকলু হয়েছি তোমাদের হাসানোর জন্য।
আমি টাকলো হয়েছি তোমাদের হাসানোর জন্য।
হাসানোর জন্য তো? হুম।
বাবা কি লিখছে? কি লিখছে বাবা?
বাবা কি লিখেছে? লিখেছে যে আমরা সবাই ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আমরা খুব ভালো আছি। বলো।
আমরা আমরা অনেক ভালো আছি,
অনেক অনেক ভালো আছে, অনেক না অনেক
অনেক।
অনেক ভালো আছো।
কই দেখি
তাহলে তোমরা কোথা থেকে বলছো একটু বলো, তাহলে জানতে পারবো তো যে আমাদের ভিডিওটা কোথা থেকে দেখছো,
আমরা কোথা দিয়ে বলছে বলো, তাহলে তো আমরা জানতে পারবো।
ভিডিওটা কোথা থেকে দেখছো, তাই তো?
ব্যথা
তুমি কবে টাক হয়েছে বলে দাও।
আজকে
হুম, কেন টাক হয়েছো?
হাসানোর জন্য।
কাদের কাদের? বন্ধুদের? বন্ধু হয় সবাই? সবাই বন্ধু হয় তোমার? কাদের বেশি ভালো লাগে, এদের না স্কুল ফ্রেন্ডদের?
কুল
কেন?
বন্ধু আমার, এরাও বন্ধু ওরাও বন্ধু।
ও এরাও তোমার বন্ধু হয়? হুম, বলে দাও আমি একটা নতুন চ্যানেল খুলেছি আলাদা, সবাই সাবস্ক্রাইব করে দিও।
আমরা আলাদা একটা
মানেটা কি? তুমি আমার মোবাইল থেকে দেখছি, একটু ভালো করে বললে ভালো। ওটায় পা দিস না।
তোমার সড়ক তো
আয় এখানে এসে বস, এখানে বস, এখানে,
তোমার এই যে
এইখানে বস, এইখানে। না ওইভাবে হয় না, তাহলে তো ফোন ফোনে তুই দেখতে পাবি না।
তুমি যদি ওই ক্যামেরাটা ওইদিকে রাখতে আর যদি কোনো আমরা বসতাম তাহলে
ঠিক আছে ঠিক আছে, চুপ করে বস। দেখা যাচ্ছে, দেখ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না?
আমার টিপটা দেখা যাচ্ছে না।
তুই তো সেদিন শুভ নববর্ষ কাউকে বলিসনি, বলে দে শুভ নববর্ষ
কি শুভ নববর্ষ
সকলকে।
সকলকে।
বল কেউ কিছু কমেন্ট করো, বলো সবাই কি।
কেউ কিছু কমেন্ট করো।
আমার বাড়ি কোথায়? আমার বাড়ি আকাশের নিচে মাটির উপরে। তাই তো,
মাটির নিচে তো মৃত্যু চলে।
মাটির ওপরে, আকাশের নিচে মাটির উপরে।
হুম, সেটাই তো বললাম।
সবাই লাইভটাকে লাইক করে দাও,
লাইক কে কে করছে?
লাইভটাকে সবাই প্লিজ লাইক করে দাও। জয় শ্রীরাম বলে দে, জয় শ্রীরাম
জয় শ্রীরাম।
বল। সবাইকে রাতের শুভেচ্ছা,
সবাইকে রাতের শুভেচ্ছা, সবাইকে রাতের শুভেচ্ছা।
সবাইকে। সবাই কেমন আছো? গুড
সবাই কেমন আছো?
লাস্টে গুড নাইট বলবি, হ্যাঁ? বল আমাদের ভিডিও কেমন লাগে?
এখন ফোন বন্ধ করবো তখন বলে দেবো।
ঠিক আছে, বন্ধ করার সময় আমি বলবো ওখানে।
আমি বলবো
আচ্ছা ঠিক আছে, বলিস।
আমি তো জল খেয়ে আসি।
জল খাবি? যা। হাই গাইস, সবাই কেমন আছো? তাড়াতাড়ি আয়। বল আবার চলে এসেছি
আবার চলে এসেছি
সবার সাথে গল্প করতে।
আবার সবার সঙ্গে গল্প করতে।
সর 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 মানে কি?
তোমার
হুম,
টাক চুলকায়,
চুলকাচ্ছে
দেখো টাক কেটে গেছে কেন?
তাই?
টাকে কি করেছে বলো তো?
কি করছে?
হুম, কি করেছে বলো তো টাক?
কি করছে? কে?
তুমি বলো।
বাবা।
হুম, মেজমা।
তাই?
হুম, বাবা ভালো করতে পারে না, কেটে দেয়।
আমি কোন ক্লাসে পড়ি এটাও আন্দাজে বলো দেখি কে পারো কিনা।
আমি যেতে বলবি কে বলছে?
দেখি না পারে কিনা বন্ধুরা।
বললাম যে কে বলছে?
কি বলছে ওরা? বলছে
তো সরিয়ে দিলাম,
না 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 সরাবি না।
সরিয়ে বললাম না। আরে ভালোভাবে বসাতে দাও, হলুদ করতে পারবো না,
হুম না।
কেন দেখাবে না?
হুম হাই বলো, আমরা দশ মিনিট থাকবো,
আমরা দশ মিনিট থাকবো, তারপরে গুড নাইট।
তারপরে গুড নাইট। হুম ভাত খাবে? কত বললে আমি কিছু বলি না, তোমরা বলো দেখি।
কি বলবো? দশবার বলেছি, বারবার বলেছি,
তাই ওটা না না পড়ে যাবে তো। হাই
তাহলে
সবাই কেমন আছো? যারা নতুন এসেছো তাদেরকে বলছি
পড়ে যাচ্ছে তো, পড়ে যাবো তো।
হাই গাইস।
হ্যাঁ, এবার দেখে যাও,
হুম হুম টাকলু হয়ে গেছিস বলে
টাকলো হয়ে গেছি
তোমাদের হাসানোর জন্য,
তোমাদের হাসানোর জন্য।
যাতে বেশি বেশি করে লাইক।
হাস লাইক করো। One three two one nine ten eleven
এদিকে আগে। hmm
one two three five.
thank you.
এই নড়াচ্ছ কেন পা দিয়ে?
সবার কি খাওয়া হয়ে গেছে? পড়াশোনা এখন করতে হবে না, যখন করো তখন করো না, ওদিকে দেখো।
দেখছি।
কি করিস? হুম, কি দেখছিস?
দেখছি, টাকলু হয়েছে সেটা দেখছি।
ওকে ওকে, কোনো ব্যাপার না।
কি বলবো,
কি বললো বন্ধুরা? বললো।
থাকে আরো এখানে এখানে কেটে গেছে।
হুম, ভিডিওটা তবে লাইক করে দিও সবাই। হুম, হাই।
টু ছিল ওখানে থ্রি চলে এসছে, এখানে থ্রি ছিল এখানে টু চলে এসছে, এখানে থ্রি ছিল ওখানে থ্রি চলে এসছে, থ্রি ছিল এখানে থ্রি এসে গেছে, এখানে টু আছে।
হুম
আগে এখানে টু ছিল, আগে এখানে থ্রি ছিল, এখন এখানে
হুম হুম, বলে দাও তুমি এরপর আর কি কি কমেডি করবে?
আমি
হুম,
আসলে কমেডি করবো।
হাসানো?
হুম,
কি হাসানো
কি আসলে এখন বলবো না, পরে বলবো।
করে?
হুম,
ঠিক আছে।
পরে যখন বড় ভিডিও আনবো তখন বলবো।
হুম, বড় ভিডিও,
হুম,
বড় ভিডিও করবা?
কবে করবো পরে? যখন নাচের ভিডিও করবো তখন বলবো।
না, আচ্ছা, ভিডিও করতে হবে না।
কেন? তুমি তো নাচো।
ঘুম পেয়ে যাচ্ছে না? আর বেশিক্ষণ থাকবো না। হ্যাঁ।
কেন বেশিক্ষণ থাকবো না? কত বাজে? নটা বেজে গেছে, আর একটুখানি।
হুম, পৌনে সাড়ে দশটা বাজে।
সাড়ে দশটা, দশটা বেজে গেছে। কখন বাজলো?
হুম,
দশটার আগে বেজে গেছে।
ঠিক আছে, এবার চুপ করে এদিকে দেখো।
হাই, তোমরা কোথা থেকে বলছো একটু কমেন্ট করো, জায়গাগুলোর নাম একটু মেনশন করো, কেন হ্যাঁ একটু জানার ইচ্ছে যে কোথা থেকে ভিডিও গুলো দেখছে।
তুমি একটু পরে, তুমি আগে তুমি আগে কি যেন বললে? হ্যাঁ বললো, কি বললে
কি বলি, কিচ্ছু বলিনি,
বলো না।
কিচ্ছু বলিনি।
ঠিক আছে, চুপ করে থাকো। চুল একটু আছে,
তাই কত রকম।
সুরসুরে লাগে।
হুম
এখানটা দেখো, এখানটা আরো সুরসুরে লাগে।
হুম হাতে
করবো হাত তুলে।
কালকে ভিডিও বানাবে তো? হুম
কালকে কোনো বানাবো না, কালকে কালকে আমার ছুটি আছে না, ছুটি দিয়ে দিয়েছে।
হুম, স্কুল ছুটি পড়ে গেছে তাই তো?
একদিন ছুটি, আজকে ছুটি, কালকে স্কুল।
হুম।
তোর নখ ভেঙে দেবো।
হাই,
এখানে একটা, এখানে একটা, নিচে একটা। এক
গরমে গরমে কেমন আছো?
গরমে কেমন আছো? এক দুই তিন চার। ও দিদুন, তো
হাই,
একটু জল খেয়ে আসি।
আবার আবার যাবো, চুপ করে বস।
কতক্ষণ করবা? দশটা বেজে গেছে। কতক্ষণ করবা?
আরে একটুখানি করবো, দিয়েই রেখে দেবো।
কার্টুন দেখবো।
ঘুম পাচ্ছে না
এখানে জিরো চলে এসছে, আগে থ্রি ছিল।
তাই?
হুম
জানিস কি হবে এবার?
হুম আমি জানি না।
কি হবে?
জিরো হয়ে গেছে, তাহলে তুমি টাকা পাবে,
কি পাবো?
টাকা পাবা।
টাকা পাবো?
ওকে, চল এটা থেকে বেরোই।
হুম, আমার কোনটা করবা? কোনটা করবা?